আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হাঁসের মাংস। আজকের এই রেসিপিতে হাঁস রান্না করলে যে একদমই হাঁস খেতে পছন্দ করে না সেও কিন্তু চেটেপুটে খাবে। হাঁসের কিন্তু নিজস্ব একটা স্মেল থাকে যেটা অনেকেই পছন্দ করে না। আজকের এই রেসিপিতে অনেকগুলো টিপস শেয়ার করেছি, যেই টিপসগুলো ফলো করলে হাঁসের মাংস থেকে এই বাজে স্মেলটা আর আসবে না। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছিলাম। এরপরে আমি কিছু গোটা মশলা দিয়েছি। এখন এই গোটা মশলাগুলো তেলের সাথে 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নেব। এতে করে মশলা থেকে খুবই সুন্দর একটি অ্যারোমা বের হবে। তারপরে আমি এখানে আজকে আমি যেহেতু দুইটা হাঁস রান্না করব, আমি বড় সাইজের 4টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন এই পেঁয়াজগুলোকে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা এরকম ব্রাউন কালার করে ভেজে নিলে মাংসের কালারটা যেমন সুন্দর আসবে, সেই সাথে ফ্লেভারটাও অনেক ভালো আসবে। এবারে দিয়ে দিচ্ছি বাটা মশলাগুলো। এখানে আমি 2 টেবিল চামচ রসুন বাটা দিয়েছি, 1 টেবিল চামচ আদা বাটা আর হচ্ছে 1 টেবিল চামচ লবণ। এখন এই বাটা মশলাগুলোকে 2-3 মিনিটের মতো ভেজে নেব, তাহলে আর কাঁচা গন্ধ থাকবে না। তারপর আমি এখানে সামান্য একটু পানি অ্যাড করব। এখন আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। গুঁড়ো মশলাগুলো যেন পুড়ে না যায় সেজন্য আমি এখানে কিছুটা পানি অ্যাড করেছি। এবার হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, দিচ্ছি 4 টেবিল চামচ জিরা গুঁড়া। আমার এই জিরা গুঁড়াতে কিন্তু ধনিয়া গুঁড়াটা মিক্স করা, তাই আমি এখানে 4 টেবিল চামচ দিয়েছি। আর ঝালটা হচ্ছে যে যার পছন্দ অনুযায়ী দিবেন, বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন আরও কিছুটা পানি দিয়ে মশলাটাকে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষাবেন মাংসের টেস্ট কিন্তু তত ভালো আসবে। এখন ঢাকনা দিয়ে এই মশলাগুলোকে 5 মিনিটের মতো কষিয়ে নেব। যখন মশলাগুলো থেকে পানি শুকিয়ে তেল উপরে উঠে আসবে তখন হচ্ছে আমি মাংসগুলো দিয়ে দিব। আর হ্যাঁ, আমি কিন্তু ভিডিওর শুরুতে বলেছি আমি এখানে একটা টিপস শেয়ার করব, যেই টিপসটা ফলো করলে হচ্ছে হাঁসের মাংসতে বাজে স্মেল থাকবে না। আমি যখন হাঁসটা ক্লিন করি, হাঁসটা যখন ক্লিন করার পরে আগুনে সেঁকা হয়, তারপর হচ্ছে হাঁসটাকে খুব ভালো করে dishwasher liquid, I mean হচ্ছে আমরা যে প্লেট বাটি ধোয়ার জন্য লিকুইড সোপটা ইউজ করে, ওই সোপটা দিয়ে আমি খুব ভালো করে ক্লিন করে নিই। এখন অনেকের কাছে আজব মনে হতে পারে সোপ দিয়ে হাঁসের মাংসের উপরের স্কিনটা ক্লিন করার ব্যাপারটা। এই সোপটা দিয়ে যেহেতু আমরা প্লেট বাটি ওয়াশ করি, আবার ওই প্লেট বাটিতে খাবার দাবার খাই, তাহলে হাঁস মুরগি ক্লিন করলে প্রবলেম কোথায়? তো আমার কাছে মনে হয় এভাবে ক্লিন করলে বাজে স্মেলটা থাকে না। তো আমি মাংসগুলো দেওয়ার পরে হচ্ছে ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করে নিলাম। মাংস থেকে অনেকটা পানি উঠে এসেছে। এখন এই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত আমি কিন্তু মাংসগুলোকে কষিয়ে নেব। চুলার আঁচটা আমি এই পর্যায়ে হচ্ছে মিডিয়ামে রাখবো। মিডিয়ামে রেখে খুব ভালো করে মাংসগুলোকে কষিয়ে নেব এই ঝোলটা পুরোপুরি শুকিয়ে আসা পর্যন্ত। তার মাঝখানে হচ্ছে আমি কয়েকবার ঢাকনা উঠিয়ে মাংসগুলোকে নেড়ে চেড়ে দিয়েছি। মাংসের পানিটা শুকিয়ে যখন তেল উপরে উঠে আসবে, এখন এই পর্যায়ে হচ্ছে আমি এখানে আলু অ্যাড করব। আলুটা একটু সেদ্ধ হওয়া পর্যন্ত আমি এই মাংসগুলোকে কষিয়ে নেব। এই পর্যায়ে আলুগুলো কিন্তু মোটামুটি হচ্ছে সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দেব। পরিমাণ মতো ঝোলের পানিটা অ্যাড করে এরপরে হচ্ছে আমি ঢাকনা দিয়ে এই মাংসগুলোকে রান্না করে নিব, ঝোলটা একদমই মাখো মাখো গ্রেভিতে আসা পর্যন্ত। এই পর্যায়ে হচ্ছে আমি এখানে গরম মশলার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। আর এই মশলাটা আমি নিজেই বাসায় তৈরি করি। আপনারা চাইলে বাজারের কেনা গরম মশলার গুঁড়োটা অ্যাড করতে পারেন, আবার কারো হাতের কাছে না থাকলে এই ব্যাপারটাকেও স্কিপ করতে পারেন। এবারে হচ্ছে যে যেরকম ঝোল খেতে পছন্দ করে সেরকম ঝোল রেখে এই মাংসগুলোকে নামিয়ে নেবেন। আমার হাঁস রান্না কিন্তু পুরোপুরি কমপ্লিট। আমি এই পর্যায়ে নামিয়ে নেব। আর আজকের এই রেসিপিটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।